আপনারা না খাইলে বুঝবেন না যে কতটা মিষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন আপনাদেরকে দেখাই, এই যে একটা পেয়ারা আপনারা দেখতে পাইতেছেন। অবশ্য পেয়ারাটা অনেক সুন্দর লাগতাছে, খাইতে অনেক মজা হবে, আসলেই কিন্তু অনেক মজা, অনেক মিষ্টি। কিন্তু পার্থক্যটা হইতেছে এটাই যে, এই দেখেন পেয়ারাটা খাইয়া পাখিতে কিরম ঝাড় ঝাড় করে দিচ্ছে। যাই হোক, আমি তারপর পেয়ারাটা কাটবো। পাখিতে খাওয়া পেয়ারা কি কেউ খায়? খায়, যদিও পাখির প্রতি তার ওই রকমের ভালোবাসাটা থাকে। এই যে মানে বিচিগুলা বের করতেছি, এগুলা আমি একটা আলাদা বাহান্ডে কইরা লাগাবো। এইসব জায়গায় পাস্তা দিয়ে রাখলে
দেই সাইনের বুঝতে যাই দি মনে সেই বুঝতে টাকা পাইনি।
অবশ্যই এরকমের সুন্দর হয়। পেয়ারাটা খুবই মজা। আর আমার আম্মু তো আমারে বকতেছে, কারণ পেয়ারাগুলা আমি একটাও পারতে দিই নাই আমার আম্মুরে। আর দেখেন আমি পুরা কিন্তু আহ ছুরি দিয়ে ফালাই দিছি। সেই স্বাদ, এত মিষ্টি গাছটার পেয়ারা যে পাখিতে কাঁচাই খেয়ে নেয়, পাকার সময় দেয় না। অসাধারণ ভাই। পাখিরা আসলে যে জিনিসটা অনেক বেশি স্বাদ থাকে ওরা সেটা বোঝে, তাই না? এই শাক কি বাড়িতে রান্না নিয়ে যাবেন?
দেখি এক বেলা মুখ হাত নাই।
হুম। আমাকে এনে খালেও অনেক শাক আছে, কলমি শাক, হেঁচি শাক, এলাঞ্চা শাক।
এক দাদু আমাদের এই বাড়ির পাশে হচ্ছে জায়গা রাখছে, তো এখানে অনেক পরিমাণে ঘাস ছিল, উনি ওগুলো পরিষ্কার করছে। চলেন আপনাদেরকে সবাই দেখা। এই যে জায়গার দেখেন, ওই যে ও হয়তো কোনো এগুলো সব ঘাস ছিল, ওই দাদু এগুলো সব পরিষ্কার করছে, পরিষ্কার করে গেছে। আপনারা না খাইলে বুঝবেন না যে কতটা মিষ্টি। আমি শোলকা শুদ্ধ খাই তাহলে বুঝেন। আসলে দেখুন অনেক মজা। পাখিতে খাওয়া পেয়ারা খাই না, পাখিরা কিন্তু জান্নাতি প্রাণী, কারণ ওদের কোনো কিছুতে না নাই, ওরা যেটা মন চায় ওটা খাইতে পারে, যেখানে খুশি উড়া যাইতে পারে, যারটা মন চায় তারটা খাইতে পারে, ডালে সুন্দর করে বাসা বানায় থাকে। আমি মনে করি ওরা অনেক সুখী। আসলে খুব মজা ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি করে ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। সবাইও তো দেখুক যে পাখিতে খাওয়া পেয়ারা খাইতে আছে একটা মেয়ে।